তো এই সাইটটি এইমাত্র আসলো 122 টাকা পার রেফারে। যারা হোয়াটসঅ্যাপের কাজ করেন, এই যে এইভাবে জয়েন করবেন। প্রথমে এই যে বাংলাদেশ সিলেক্ট করবেন, মানে আমাদের পোস্টে থাকা জয়েন লিঙ্কে ক্লিক করলে এরকম আসবে। বাংলাদেশ সিলেক্ট করে ইয়েস অপশনে একটা ক্লিক দিবেন। তারপর হচ্ছে যে ল্যাঙ্গুয়েজ ইংলিশ সিলেক্ট করবেন। তারপর আবার ইয়েস অপশনে ক্লিক করে, আবার ইয়েস অপশনে ক্লিক করে এই যে এই লগ ইন now, আপনার বাংলাও আসতে পারে, তো জাস্ট এই লগ ইন now অপশনে ক্লিক করে ইমেল, ফোন নাম্বার, তো আমি ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করবো। তো এখান থেকে প্রথম বক্সের মধ্যে একটা ফোন নাম্বার, যে কোনো একটা পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ড এই বক্সের মধ্যে দিয়ে এখানে সাকসেস হয়ে গেলে ক্রিয়েট অ্যাকাউন্টের মধ্যে একটা ক্লিক করে দিন। এরপর আপনার অ্যাকাউন্ট লগ ইন করে ইয়েস অপশনে ক্লিক করে বাংলাদেশ সিলেক্ট করে ইয়েস অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে প্রথমে আপনার মেন অ্যাকাউন্টটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করে অ্যাক্টিভ করে নিতে হবে। এই যে দেখেন, দ্বিতীয় নম্বর অপশনে একটা ক্লিক দিন। দ্বিতীয় নম্বর অপশনে একটা ক্লিক দেওয়ার পর ফোন লগ ইন অপশনের মধ্যে একটা ক্লিক করে দিন। সো ফোন লগ ইন অপশনের মধ্যে ক্লিক করার পর এইখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা কানেক্ট করবেন সেটা দিয়ে গেট অপশনে একটা ক্লিক করে দিন। এরপর হোয়াটসঅ্যাপ থেকে এরকম একটা নোটিফিকেশন আসবে। তার আগে এই যে 77 কোড, এটা জাস্ট জেনে নিলে হবে। জাস্ট এই যে নোটিফিকেশনটা আসবে হোয়াটসঅ্যাপ থেকে, এখান থেকে ক্লিক করে দিতে হবে। আপনার ফোনের লক এটা আনলক করে নেবেন। তারপর এই যে কিবোর্ড থেকে এই যে এইভাবে কি করবেন, 7, এই যে এইভাবে 7, এভাবে এভাবে তুলবেন। মানে প্রত্যেকটা বক্সের মধ্যে আমি একটা বক্স এখনো তুলি নাই, এই যে এইভাবে 7 তুলে দিবেন, অটোমেটিক দেখবেন আপনার হোয়াটসঅ্যাপ লগ ইন হবে। তো অটোমেটিক যখন লগ ইন অপশন আসবে, অল্প একটু অপেক্ষা করলেই দেখতে পারবেন আপনার হোয়াটসঅ্যাপ লগ ইন হবে। এরপর আপনি যে ইনভাইট ফ্রেন্ড অপশনে ক্লিক করে আপনি জাস্ট এই গেট লিঙ্কে ক্লিক করে আপনার রেফার লিঙ্ক বের করে আপনি ফেক রেফার করবেন, ঠিক আছে? তো অন্যান্য সাইটগুলোর মধ্যে যারা হোয়াটসঅ্যাপের কাজ করেন এইভাবে জাস্ট করে নেবেন। মেন অ্যাকাউন্টে কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ কানেক্ট করতে হবে, নাহলে কিন্তু আপনার পেমেন্ট আসবে না। এখন কিন্তু পেমেন্টের প্রবলেম হয় বা আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হবে না, ঠিক আছে? তো দ্রুত সবাই করে নিন। আর উইথড্রোর বিষয়টা ওই আগের সাইটগুলোর মধ্যে, ঠিক আছে?